Welcome viewers, চললাম আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে জেলা অফিস থেকে একটি নতুন নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের কীভাবে আবেদন করতে হবে, কী কী কোয়ালিফিকেশন লাগবে, বেতন কাঠামো কী থাকবে, সমস্ত কিছু আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা নোটিশের দিকে একটু ফলো করি। তারপর বলেছে application in plain paper on invited engagement for on district coordinator from Kalimpong district. Kalimpong district থেকে কিন্তু নোটিশটি পাবলিশ হয়েছে, যেখানে বলেছে তোমাদের engagement will mode of the purely temporary basis for the period of 1 year initially. এখানে নেম অফ the post বলেছে, এখানে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর কিন্তু পদে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে পিওরলি টেম্পোরাল কিন্তু পিওরলি টেম্পোরাল থাকতে হবে। এখানে ভ্যাকেন্সি তোমাদের বলেছে একটি মাত্র ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের রেমিউনারেশন কী থাকবে, তোমাদের রেমিউনারেশন থাকবে তোমাদের কিন্তু 16,000 পার মাস, 16,000 পার মাস তোমাদের কিন্তু বেতন কাঠামো দেওয়া হবে। বেতন কাঠামো তোমাদের কিন্তু দেওয়া হবে। তার মধ্যে এবার ট্রাভেলিং, তারপর কন্টিনিউয়াস তোমাদের কিন্তু ফ্রি থাকছে। তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলেছে, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে এজ লিমিট ম্যাক্সিমাম তোমাদের কিছু 32 বছর থেকে 64 বছরের বয়স হতে হবে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে হবে। তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে সে 1 জানুয়ারি 2025 থেকে কিন্তু তোমাদের বয়স কিন্তু ক্যালকুলেট করা হবে। এখানে তোমাদের educational qualification minimum higher secondary, তোমাদের কিন্তু হায়ার সেকেন্ডারি, তার মধ্যে মাধ্যমিক, কেবলমাত্র মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। একটি অপরচুনিটি ভালোই থাকছে এখানে, সুবর্ণ সুযোগ। Must be present and resident of the district, applied for the with intuitive knowledge about in district. তোমাদের কিন্তু ডিস্ট্রিক্টের সম্বন্ধে বেশ বেশ কিছু নলেজ থাকতে হবে। At least the 5 years experience in work in environment, social, education, government sector. তোমাদের কিন্তু এনভায়রনমেন্ট, সোশ্যাল এডুকেশনের উপর নলেজ থাকতে হবে, বেসিক নলেজ থাকতে হবে। Having good information of skill and resolution ability, resolution এবিলিটির উপর কিন্তু তোমাদের নলেজ থাকতে হবে। Knowledge of body facility and related issues, তোমাদের কিন্তু এগুলো কিন্তু নলেজ থাকতে হবে। তো বন্ধুরা, তোমাদের সিলেকশন প্রসেস কী হবে? তোমাদের selection process, candidate should be must shortlisted basis the application, the authority of reserve right to call on the required number of the candidate will be interview. তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি করা হবে। ওখানে কিন্তু তোমাদের কিন্তু শর্ট লিস্টের করা হবে। তারপর শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউতে ডাকে তারপরে কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্টটা করা হবে। আর মেরিট লিস্ট করার পর তোমরা কিন্তু অবশ্যই জবটা পেয়ে যাবে। তারপর এখানে বলেছে তোমাদের অ্যাপ্লিকেশন, তোমাদের বলছে application along with the copies of tutorials, birth certificate, qualification ID proof, P, তারপর পাসপোর্ট সাইজ ফটো তোমাদের থাকতে হবে। তারপর address of the District Magistrate Kalimpong, Government of West Bengal, office of the District Magistrate Kalimpong, এই মানে এই ইয়েতে এই এখান থেকে এখানে কিন্তু তোমাদের আবেদনটি করতে হবে। এখানে last date of submission application, তোমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট সাবমিশন থাকছে কি 31/1/2025। এই 31/1/2025-এর মধ্যে তোমাদের কিন্তু আবেদনটি করে নিতে হবে। আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের ভেনু, এই আবেদনের তোমরা আবেদন কোথায় করবে? এখানে বলা হচ্ছে venue of the submission application, ওই যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস কালিম্পং। তো এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস কালিম্পংয়ে কিন্তু তোমাদের আবেদনটিকে কিন্তু সাবমিট করে আসতে হবে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকবে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের একটা লাইক কিন্তু, একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তোমরা যত যত সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে এবং লাইক শেয়ার করবে, ততই আমরা কিন্তু আরও বেস্ট বেস্ট অপরচুনিটি ভিডিও কিন্তু আমরা নিয়ে আসতেই থাকবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে সেকেন্ড ভিডিওতে। সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে।